নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছে। বন্ধুরা, সরকারি স্কুল দিনের দিন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, সেটাকে সকলেই হয়তো জানেন, অনেকেই ভুলে যান, অনেকেই হয়তো দিন শেষে একটা নজরে পড়েই যায় খবরের কাগজে, টিভিতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মাস অন্তর অন্তর কিন্তু এই পরিসংখ্যানটা প্রকাশিত করাই হয় যে কতগুলি স্কুল আপনার জেলায় বন্ধ হলো। এই সরকারি স্কুলগুলো বন্ধ হওয়াটাই হয়তো চাইছে সরকার। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকেই বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটু মন দিয়ে অবশ্যই শুনবেন এবং বিষয়টি পুরোপুরি জানবেন। শিক্ষাক্ষেত্রে বলা হয় যে গুণগত মানে জোর দিতে হবে। কথাগুলো আপাত দৃষ্টিতে ভারী মনে হলেও বাস্তবে কিন্তু বড়ই হালকা। সেই জন্যই হয়তো পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বুনিয়াদী শিক্ষার সার্বিক গুণগত মান বৃদ্ধিতে কোনো বাস্তব পরিকল্পনা দেখা যায় না। বাজেটেও সেই পরিকল্পনার ছাপ নেই। শিক্ষা যুগ্ম তালিকায় থাকার জন্য কেন্দ্র রাজ্য ঠেলাঠেলি একটা চলতেই থেকেছে, কিন্তু শিক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে কেন্দ্র রাজ্য উভয়েরই সংগঠিত পরিকল্পনা করা উচিত। এবার ভোট পরবর্তী বাজেটে শিক্ষাক্ষেত্রে ব্যয় বরাদ্দ বেড়েছে, কিন্তু সেটা উচ্চশিক্ষাতে, মিড ডে মিল বা সর্বশিক্ষা মিশনে। এখানেই উঠছে প্রশ্ন যে কেন একেবারে শিশু শিক্ষা বা প্রাথমিক স্তর থেকেই উন্নত বিশ্বের ন্যায় পড়ুয়াদের সার্বিক বিকাশের জন্য পরিকাঠামো, স্বাস্থ্য, ক্রীড়া শিক্ষার ক্ষেত্রে পঞ্চায়েত বা ব্লক ধরে ধরে অ্যাকশন প্ল্যান গ্রহণ করা হচ্ছে না। কারণ শুধুমাত্র মিড ডে মিল আর সর্বশিক্ষা মিশন দিয়েই শিক্ষার্থীর সার্বিক বিকাশ কিন্তু করা সম্ভব নয়। এতে শুধুমাত্র তাদের বিদ্যালয়মুখী করা হয়, যারা দুমুঠো খেতে পায় না তারা শুধুমাত্র খাওয়ার জন্য অনেক ক্ষেত্রে স্কুল আসে, শেখার মতো উদ্যোগ তাদের মধ্যে কিন্তু আর সেই দেখতে পাওয়া যায় না। এই নিরিখে কিছু প্রশ্ন কিন্তু সকলের, বেশ কিছু শিক্ষক মহলের মনে কিন্তু উদয় হয়েছে এবং সেই প্রশ্নগুলি যেগুলি তুলে ধরা হচ্ছে, প্রথম প্রশ্ন যেটা আসছে দেখুন, যে এখন বিদ্যালয়গুলোতে কর্মশিক্ষা ও শারীরিক শিক্ষার গুরুত্ব একদম তলানিতে এসেছে দাঁড়িয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের কথা না হয় ছেড়েই দিলাম, কারণ সেখানে কোনো কালেই বিশেষ গুরুত্ব দিয়ে কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি বা হচ্ছেও না। আর বছরে নামমাত্র একটা ক্রীড়া প্রতিযোগিতা করা হয়। তবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে কর্মশিক্ষা ও শারীরিক শিক্ষার শিক্ষক নেওয়া হলেও এখন অনেক বিদ্যালয়ে ওই পদে শিক্ষক থাকেন না। যদিও বা থাকেন, তাদের এবার শিক্ষক ঘাটানোর কাজে লাগানো হচ্ছে, কেননা রাজ্যের বহু স্কুলে প্রচুর প্রচুর শিক্ষকের ঘাটতি এবং দীর্ঘদিন ধরে সেই সমস্ত পদে কিন্তু কোনো শিক্ষক নিয়োগ হয়নি। তাই এই সমস্ত শিক্ষকরাই এখন ক্লাস নিচ্ছেন। এই শিক্ষকরা নিজেদের প্রশিক্ষণকালে যা শিখে আসেন তা প্রয়োগ করার সুযোগ তারা পান না বা পেরে ওঠেন না। হয় বিদ্যালয়ে মাঠের অভাব থাকে, নয়তো থাকে না শিক্ষাদানের উপযুক্ত সামগ্রী। অনেক ক্ষেত্রে তাদের মধ্যেও সদিচ্ছার অভাবও দেখতে পাওয়া যায়। সুতরাং সার্বিক উন্নতি কার্যত অসম্ভব। দ্বিতীয়ত যে বিষয়টি আসছে সেটা হচ্ছে যে অনেক বিদ্যালয়ে নেই পর্যাপ্ত ঘর, স্বচ্ছ পানীয় জল, শৌচাগার কিংবা স্বাস্থ্যকর পরিবেশ। এইভাবে ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশ ঘটানো যায় কি?
এই প্রশ্নই কিন্তু উঠছে এবার। তাছাড়া সমস্ত ঋতুতে পঠন পাঠনযোগ্য পরিকাঠামো না থাকলে সেখানে ছাত্রছাত্রীবৃন্দের বিকাশ তো দূরস্থ, তাদের ঠিকমতো ক্লাসে বসানোর সুযোগও পাওয়া যায় না। যেমন এই বর্ষায় অনেক স্কুলেই কিন্তু বিভিন্ন ক্লাসরুম থেকে জল পড়ে, তখন তাদের কোথায় ক্লাস নেওয়া হবে, কোথায় খাওয়ানো হবে, সেই নিয়ে একটা টলটামাল অবস্থা। তাদের ঠিকমতো ক্লাসে বসানোর সুযোগ কিন্তু পার হয়ে ওঠে না। অন্যদিকে এই রয়েছে বেসরকারি ক্ষেত্রের আগ্রাসী মনোভাব। ওই ঘাটতিগুলি পূরণ করেই এগিয়ে আসে বেসরকারি আক্রমণ। সুন্দর ঝাঁ চকচকে ক্লাসরুম, যাতায়াতের গাড়ি, সুদৃশ্য পোশাকের নিরিখে বেসরকারি স্কুলগুলি টেক্কা দেয় সরকারি শিক্ষা মাধ্যমকে। সেখানে থাকে পেশাদারিত্ব, থাকে না সার্বিক বিকাশের কোনো ইচ্ছা। সেখানে প্রশিক্ষিত শিক্ষকের সংখ্যা কিন্তু খুবই কম, বরং অনেক জায়গাতেই সামান্য অর্থের বিনিময়ে শিক্ষক নিয়োগ করে কাজ চালানো হয়। তবু অভিভাবকরা বাহ্যিক চাকচিক্যের দ্বারাই আকৃষ্ট হয়ে ছুটে যান সেই সমস্ত স্কুলে। বহু ছেলে মেয়ে বেসরকারি স্কুলমুখী হওয়ার ফলে শিক্ষার্থীর অভাবে প্রচুর সরকারি বিদ্যালয় দিনের দিন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এখন আরেকটা জিনিস নজরে আসছে যে সরকারি স্কুল শিক্ষকদের, বিশেষ করে প্রাথমিক শিক্ষকদের বিভিন্ন প্রশাসনিক কাজে কিন্তু এনগেজ করা হচ্ছে। বিএলওর ডিউটি, চাইল্ড রেজিস্টার ডিউটি, এই সমস্ত বিভিন্ন একের পর এক কিন্তু সরকারও চাইছে যে এই সমস্ত কাজ, এই সমস্ত দক্ষ শিক্ষক যারা বিদ্যালয়ে পড়ানোর জন্য নিযুক্ত হয়েছিলেন, সেই সমস্ত দক্ষ শিক্ষকদের হাতেই তুলে দেওয়া হোক। এমনকি আপনি যদি বিডিও অফিস বা অন্য কোনো অফিসে যান এই সমস্ত কাজের আপনি অভিযোগ জানাতে, সেখানেও কিন্তু তারা বলছেন যে না, নিম্ন স্তরের কাউকে দিয়ে এই কাজ করানো যাবে না, আপনাদের মধ্যে স্কিল বেসড, স্কিল যাদের আছে, স্কিলফুল পার্সনদের হাতে এই সমস্ত দায়িত্ব। তাহলে আপনি ভাবুন যে অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছেন সেটা স্কুলে পড়ানোর, এবং সেই জন্য আপনি একটা ট্রেন টিচার, সেখানে আপনার হাতে তুলে দেওয়া হচ্ছে, গুঁজে দেওয়া হচ্ছে একটা হাউস টু হাউস সার্ভের বুক এবং বিএলও ডিউটির খাতা। এইভাবেই দিনের পর দিন শিক্ষাক্ষেত্রকে ধসিয়ে দিতে চাইছে সরকার। ব্যাপার স্যাপার দেখে কিন্তু সেটাই মনে হচ্ছে যে সরকারের সুপ্ত ইচ্ছাও কিন্তু সেটাই, যে শিক্ষা কিন্তু বন্ধ হয়ে যাক, বাকি কাজ কিন্তু ঠিক চালু থাক। সরকারি স্কুলগুলি এইভাবেই ধুকতে ধুকতে একদিন আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আপনারা কি মনে করছেন এর জন্য প্রকৃত দায়ী কে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।